সন্ধেবেলায় সন্ধেবাতি দিয়ে চলে এলাম ওপরে। আর বসার ঘরটার মধ্যে সমস্ত আলোগুলো যেন তো জ্বেলে দিলাম, কত সুন্দর লাগছে। আর প্রত্যেক দিন সন্ধেবেলায় না আমি ঘরে সমস্ত আলো জ্বেলে দিই, এতে পজিটিভিটিটা আমার মনে হয় বেশি অনুভব করি। এই ধুনো দেওয়া, বর্ষার সময় বিশেষ করে আলো জ্বালিয়ে দেওয়া, এইসব আর কি। আর এখন তৈরি করব ছেলের জন্য টিফিন। সন্ধ্যাবেলায় একটা টিফিন তৈরি করতে হয়। তা ছোলা আর মুগ কড়াই আর একটু কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, আর ওটা দিয়ে আর কি মুগ স্যালাডটা আর কি তৈরি করব। আর এগুলো জানো তো খাওয়া মানে ভীষণ উপকারী, আর পেটে জানো তো অনেকক্ষণ থাকে এগুলো। আবার ডিনার টাইমে হালকা কিছু খাবার দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। মানে একটা সময় ভারী, একটা সময় হালকা, এরকমভাবেই আর কি ডিনারটা হয় বা লাঞ্চ হয় এইরকম। আর যেটুকু থাকলো সেইটুকুনি আর কি ফ্রিজের মধ্যে তুলে রেখে দেবো। আর আমি ভাবছি কি মিশো অ্যাপ থেকে ওই যে সেরামিকের যে ছোটো ছোটো বাউল আছে না, ওইগুলো কিনবো, ওই বাটি টাইপের। আর স্টিলের জিনিসের মধ্যে না ভিজিয়ে রাখলে এই ছোলা কাঁচা বাদাম এগুলো না কীরকম একটা কালো কালো না স্পট পড়ে যাচ্ছে, আর ওগুলো উঠতেও চাইছে না। সেই জন্য ভাবছি ওগুলো কিনবো, মিশো থেকেই কিনবো। মিশোতে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, সেরামিকের জিনিস খুব অ্যামাজন থেকে মিশোতে ভালো পাওয়া যাচ্ছে। আর এই স্যালাডটা তৈরি করব হচ্ছে ধনেপাতা, তারপরে শসা, একটু পনির দেব, শসা কুচি আর সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। তারপরে ওই এক এক করে পরপর আর কি মিশিয়ে দেবো। ওই তোমরা দেখতেই পাচ্ছ, টমেটো কুচি দিলাম, শসা কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, তারপরে একটু পনির দিলাম। খুব সুন্দর লাগে খেতে, মানে আর খেলে না অনেকক্ষণ পেটে থাকে এটা। কোনো জায়গায় মানে জার্নি করতে গেলে এই সব জিনিসগুলো যদি নিয়ে যাওয়া যায় না, স্যালাডটা ধরো তুমি আলাদাভাবে নিয়ে গেলে আর ছোলা বাদাম ভিজিয়ে নিয়ে গেলে বেশ ভালো, বেশ পেটে বাইরের খাবার অন্তত খেতে হবে না। আর একটু লেবুর রস দিয়ে দিলাম। এবার দেবো ওর মধ্যে হচ্ছে চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো। কাঁচা লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা না মানে মুখের মধ্যে পড়লে বেশি ঝাল লাগে। আর গোলমরিচের একটা সুন্দর গন্ধ আছে তো, ওটার টেস্টটা আবার আলাদা রকমের হয়। কাঁচা লঙ্কার টেস্ট একরকম হয় আর গোলমরিচের টেস্ট আলাদা রকম হয়। তোমরা সবাই জানো, তাও একটু বলে দিলাম যে আমি এইভাবেই তৈরি করি। আমি কিভাবে তৈরি করি আমার জিনিসটাই আমি দেখাই আর কি। রেগুলার এরকমভাবেই তৈরি করি, ঘুরিয়ে ফিরিয়েই হয় সমস্ত কিছু, টিফিন আর কি ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত কিছু হয়। আর ওই যে বিট নুনটা দিতে হবে, বিট নুন লাগবে অবশ্য, বিট নুন বেশি লাগে, এমনি নুনের থেকে বিট নুনটা একটু বেশি লাগে। যেটা বলছিলাম আর কি, আমি কি করি বলো তো, 2 চামচ এগুলো নেই যদি খাওয়ার ইচ্ছে হয়, আর একটুখানি মুড়ি নেই। শুধু এগুলো খাই না, শুধু খেলে না পেটটা ভার হয়ে থাকবে, ওই জন্য একটু মুড়ির সাথে 2 চামচ এটা তুলে নিলাম, ব্যাস আমার সন্ধ্যাবেলার টিফিনটাও হয়ে যায়। আমি এরমভাবেই খাই। আর এইটা রোজ রোজ দেই না, ঘুরিয়ে ফিরিয়ে দেই। আর রোজ রোজ দেখবে এক খাবার খেলে না ভাল লাগে না, একঘেয়েমি এসে যায়। একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার, একই খাবার একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে আর কি ভালো হয়, এই রকম।
আবার বাজারের একটা ইয়ে আছে, বাজার যেতে হবে জানো তো, সন্ধ্যাবেলা না গেলেও কাল পরশু করে আমাকে বাজার যেতে হবে। মোটামুটি সবই ফুরিয়ে এসছে, আবার এনে ফ্রিজের মধ্যে স্টক করে রাখবো। কখন যে বৃষ্টি আসে, ও বৃষ্টির কোনো মানে ইয়ে নেই আর কি, সময় কমাই নেই। এই নে তোমার টিফিন, ধরো একটা হিমসাগর দিয়েছি আর একটা ল্যাংড়া আম দিয়েছি।
মশা গো।
হ্যাঁ রে, ইয়েটা জ্বালাসনি?
মর্টিন জ্বালাচ্ছি, পরে জ্বালাচ্ছি।
দেখি কি এসছে অ্যামাজন থেকে, কি এলো।
এই যে এগুলো হচ্ছে ওই ব্যান্ড, এই ব্যান্ডগুলো দিয়ে আর কি এক্সারসাইজ করে।
ও আমাকেও দিস তো।
ঠিক আছে, নিও।
কোথায় দেয় এগুলো?
এগুলো পায়ে, বেসিক্যালি পায়ের এক্সারসাইজ বা ওটা অন্য, না না না, ওটা ঘাম শুকানোর জন্য, ওটা অন্য জিনিস, ওটা অন্য জিনিস।
মাথার মধ্যেও তো দেখেছি অনেকে দেয়, সেই মাথার মধ্যে দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, বড় চওড়া মেয়েরা দেয় ওটা।
এটা রাবারের, এটা পুরো রাবার। এটা এই গোড়ালির এখানে বা হাঁটুতে বা থাইতে, মানে এরকম ভাবে স্ট্রেচিং করার জন্য।
ও, পায়ের কোন জায়গায় দেয়? ও, স্ট্রেচেবল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রেচিং করার জন্য এগুলো আর কি।
ও, কত কিছু লাগলো একটা জিমের জন্য বাবা, তাই তো দেখতে পাচ্ছি কত কিছু লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু লাগে এগুলো, অনেক কিছু লাগে।
যাক তুই আগে খেয়ে নে, এরপরে নাহলে রাত্রিরে ডিনার করতে পারবি না, সময় মতন আবার করতে হবে তো।
হ্যাঁ, খুব গরম।
নে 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 নে, আগে খা, আগে খেয়ে নে, আগে খেয়ে নে তারপরে।
হ্যাঁ খাচ্ছি, গরম লাগছে। ঠিক আছে, খাচ্ছি, দাঁড়াও।
এ বাবা, ফেরত দিতে হবে কেন? কি কেরম কোয়ালিটি?
বাজে কোয়ালিটি দিয়েছে, একদম বাজে, ভালো না এটা।
কোম্পানিটা দেখে রাখ, কি কোম্পানি।
বোল্ড ফিট, বাজে কোম্পানি দিয়েছে, বাজে কোয়ালিটি দিয়েছে।
যা
এখানে ইয়েটা কাগজটা ছিল কোথায় গেল?
কি জানি, আমি তো এই সবে এলাম। ওদিকে রেখেছিস?
উড়ে গেছে হয়তো।
না তুই খেয়ে নে, আমি ওপরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কি রে, খাবার আনবো তাহলে এখন?
ইয়েস।
ইয়েস। আর তোর ওইটা কি হলো, অ্যামাজনের ওই ব্যাপারটা কি হলো?
ওটা ফোন করেছিলাম, ফোন করে ওদেরকে বললাম যে এরকম প্রোডাক্টটা খুব বাজে, খুবই খারাপ অবস্থা।
হুম হুম
তখন ওরা প্রোডাক্টটা বললো, স্যার আমাদের কাছে রিফান্ডের তো কোনো অপশান নেই, রিপ্লেসমেন্ট হবে। আমি বলছি রিপ্লেসমেন্ট রিফান্ডের কিছু মানে চাই না, প্রপার রিফান্ড চাই। দেখুন প্রাইম মেম্বারশিপ নিয়েছি আপনাদের বছরে 400 টাকা দিয়ে, আর আপনারা যদি রিফান্ড না করেন তাহলে আমি মেম্বারশিপ ক্যান্সেল করে দেবো।
হুম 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 হুম
বলছি না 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 স্যার, এরকম এত রাগারাগি করবেন না, আমি দেখছি কী করা যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, এরম বলছে, এরম বলছে।
হ্যাঁ, তারপর আমি দেখছি কী করা যায়, আমি বলি এক্ষুনি দেখুন। তারপর ওরা, হ্যাঁ তারপর ওরা রিফান্ড দিয়েছে, তারপর লাস্টে পুরো টাকাটাই রিফান্ড দিয়েছে।
প্রথমে সেই মেয়েটা কেমন বলছিল না? এসছে এটা অ্যাকাউন্টে এসছে, টাকাটা এসছে?
ওটা শনি রোববার কাজ করে না, ওদের রিফান্ডের কাজটা সোম থেকে শুক্র, তো সোমবার পেয়ে যাবো, সোমবার পেয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক পাওয়া নিয়ে কথা, পেলেই হলো।
হ্যাঁ পেয়ে যাবো, হ্যাঁ।
হ্যাঁ সেই, তাহলে তো একটা নিশ্চিন্ত হওয়া গেল।
হুম হুম।
আমার ছেলে খুব টেনশনে ছিল সত্যি তো। 500 কত বললি বাবু, 90 না 594 টাকা দিয়ে ওই জিনিসটা কিনেছে, একদম কোয়ালিটি ভালো না।
94।
তা ইয়ে আমরা 400 টাকা দিয়ে কী বলে ওটাকে, 400 টাকা দিয়ে
400 টাকা দিয়ে প্রাইম মেম্বারশিপ করেছিলাম।
প্রাইম মেম্বারশিপ হয়েছি, তা আমাদের কেন দেবে না? আর অ্যামাজন থেকে আমরা প্রচুর জিনিস নেই, প্রথমে হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না করছে, তারপরে যখন একটু গরম দিয়ে বলেছে তখন ঠিক হয়েছে। এই তো দুদিন আগে 1790 টাকা দিয়ে প্রেস্টিজ কোম্পানি জিনিস কিনলাম। অনলাইনে প্রচুর জিনিস কিনি, প্রচুর জিনিস কিনি। বাইরে আমাদের কলকাতাটা আমাদের এখান থেকে একটু দূরে, আর বললাম না আসার সময় গাড়ি পাওয়া যায় না, যাওয়ার সময় না চলে গেলাম। আর একটা মানে ওলা টোলা কিচ্ছু এখানে আসতে চায় না, এমন একটা ঢ্যার গোবিন্দ মার্কা জায়গায় থাকি, ওই জন্য। আর এখন খাবো, 10:30 বাজে, একটু ঠান্ডা হয়নি তারপর খাবো। এতক্ষণ মনে হচ্ছে নরকে ছিলাম, এখন এসি ঘরে ঢুকে মনে হচ্ছে স্বর্গে এসেছি। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে তোমরা সবাই বলো। তাহলে আজকে তাহলে আসছি, টাটা।